ভিউয়ার্স, জেলা প্রশাসকের কার্যালয়ে নতুন এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেলা প্রশাসকের কার্যালয় রংপুর শাখা থেকে। নিয়োগ বিজ্ঞপ্তির পদগুলো হচ্ছে এক নং পদ ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, অর্থাৎ এই নিয়োগটি দেওয়া হচ্ছে ইউনিয়ন পরিষদের জন্য। পদ সংখ্যা তিনটি, বেতন স্কেল দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা, এটি তাদের মূল বেতন, অর্থাৎ এটি চোদ্দতম গ্রেডের একটি পদ। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। দুই নং পদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা পাঁচটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা, এটি তাদের মূল বেতন, এর সাথে অন্যান্য ভাতা পাবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক অথবা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। খ নং শর্ত অনুযায়ী কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং গ নং শর্ত অনুযায়ী কম্পিউটারের টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। শর্তাবলী: প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক এবং অবশ্যই রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। অর্থাৎ এখানে যারা রংপুর জেলার রয়েছেন শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন এবং স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদন করতে হবে। আবেদন করার জন্য আপনাকে রংপুর জেলা website W W W dot Rangpur dot gov dot B D এই ওয়েবসাইট থেকে আপনাদের আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর এটি স্বহস্তে পূরণ করে নির্ধারিত তারিখের মধ্যে আপনাকে অর্থ কার্যালয়ে পৌঁছাতে হবে। আবেদন ফি আবেদন ফি পাঁচশত টাকা। এটি আপনাদের সোনালী ব্যাংক মাধ্যমে জেলা প্রশাসক রংপুর এর অনুকূলে হিসাব স্মারক অনুযায়ী জমা দিতে হবে। এখানে হিসাব নং দেওয়া রয়েছে, এই হিসাব নঙ্গে আপনারা পাঁচশো টাকা জমা দিয়ে সোনালী ব্যাংকের মাধ্যমে অবশ্যই এটি করতে হবে এবং ব্যাংক থেকে যে কপিটি দিবে সেটি আবেদন ফর্মের সাথে সংযুক্ত করে আপনাকে পাঠাইতে হবে। ভিউয়ার্স, এখানে অন্য যে শর্তাবলী রয়েছে সেগুলো আপনারা নিজেরা দেখে নেবেন কিভাবে করতে হবে। আবেদন পৌঁছতে হবে নয়ই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে। আপনার আবেদন পাঠাইতে হবে ডাকযোগে, সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।